তো নেতৃত্ব ছাড়া আপনার কোনো কিছু পরিকল্পনা বাস্তবায়ন হয় না। নেতৃত্ব করেছি আমার সভানেত্রীর আব্বাও ইদু ভাই আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ছিলেন আমাদের উনি। তো আমরা কি করলাম? আমি তো নিজের সাথে নিজে কৈফিয়ত দিয়ে পারি না। আবার শুনেছি এখান থেকে তাকে চুরি করা যায়, এখান থেকে দুর্নীতি করা যায়, টাকা পাচার করে দেওয়া যায়, যা আমরা দেখলাম। এই যে তাহলে আমরা শুধুই দেখছি, আমরা দর্শক, আমাদের কোন অসহায়ের মতো শুধু দেখতেই আছে, এটা তো হয় না। এই জন্য আজকের যে পরিবর্তন, বৈষম্য মুক্ত একটা রাষ্ট্রের কথা আমরা বলছি, আসলে আমরা রাষ্ট্র সংস্কারের কথা বলছি ঠিকই, কিন্তু রাষ্ট্র কাকে নিয়ে সংস্কার করবেন? সমাজ সংস্কার করতে হবে। সমাজকে যদি সংস্কার না করা হয় তা রাষ্ট্র কিভাবে সংস্কার করা যাবে? অর্থাৎ দেশপ্রেমিক নাগরিক থাকতে হবে, জীবনের থেকে দেশকে ভালোবাসতে হবে। যারা এভাবে পারে তার রক্ত দিয়ে দেখিয়ে দিয়ে যায় বারবার, আর আমরা সেটাকে নিয়ে বক্তৃতা করি, কিন্তু আমাদের নিজস্ব করণীয় সম্পর্কে আমরা আমাদের উপলব্ধিতেই আসে না। আমরা শুধু দেখি চেয়ারটা কিভাবে পাওয়া যাবে, ক্ষমতা কিভাবে আঁকড়ে রাখা যাবে, এটা হয় না। এখানে অনেক উদ্যোক্তা, আমি তো অবাক হয়ে গেছি যে সবজি ভিত্তিক যে শিশু খাদ্যের যে উদ্ভাবন, এটা বিপ্লব নিয়ে আসা যায়। এই যে উপকরণ উপাদান, এইগুলো আমাদের মাটির থেকে পড়ে ওঠে, মাটির থেকে চলে আসে। তাহলে আমরা তো আমাদের মাটির সাথে আমরা কথা বলি না। You ask yourself who are you and what is your identity. এটা হলো আসল। আপনি কি, কেন, কি জন্য এখানে এসেছেন, এই কি এবং কেন কি করতে হবে, এই কেন থেকেই তো আমাদের উদ্ভাবনী শক্তির বিকাশ হওয়া উচিত। আমরা বাইরে কেন হাত বাড়াবো? আমরা আমাদের রেমিটেন্স আসবে বাইরের থেকে, আমরা রেমিটেন্স যোদ্ধাদেরকে স্যালুট করতেছি, কিন্তু আমাদের যে উদ্ভাবনী শক্তি যদি কাজে লাগাই, আমাদের আশেপাশে যে উপাদানগুলো আছে, মানুষ এই যে ভেজিটেরিয়ান কথাটা বলে, আমাদের মতো বয়সে যারা তারাই বলে আমি মাংস খাই না, আমি ভেজিটেরিয়ান। কখন? যখন হওয়ার কথা তখন হয়নি, যখন হওয়ার দরকার না তখন হয়ে বসে আছে ভেজিটেরিয়ান। সময়টাকে কাজে লাগায়নি, আর সময়টাই তো আসল। সময়টা বন্ধু, সময়টাই শত্রু। সময়টাকে কাজে লাগালাম না। সূরা আল্লাহ তাআলা বলেছেন ওয়াল আসরে ইন্নাল ইনসানা লাফি খুসর, আল কোরআন, যে সময়ের কসম নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে আছে।
এটা আল্লাহ হুঁশিয়ারি দিচ্ছে, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, অতাওয়াসাউ বিস সবর, যারা ধৈর্য শিক্ষা দেয়, হ্যাঁ, অতাওয়াসাউ বিল হক, এবং সত্য নিষ্ঠ হতে শিক্ষা দেয়, তারাই সফল কাম। দেখেন, আমরা তো আমাদের বেসিক জিনিসটাকে আমরা ভুলে গেছি। আমরা তো জানি না যে আমরা শুধুমাত্র কোরআনের তাফসীর শুনি, আসলে কোরআন যে আমার জীবনধর্মী ইহলৌকিক এবং পারলৌকিক জীবনের মূল যে পথ নির্দেশনা, সেটা আল কোরআনের মধ্যে রয়ে গেছে। এই যে উদ্যোক্তা কোথা থেকে আসছে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এস্টেটের ম্যানেজার ছিলেন। উদ্যোক্তা মা খাদিজাতুল কুবরা নিজে। এখানে আপনি নসিহত করে খালি এই দিন তা দিন করলে তো হবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পাননি তখন কার স্টেটে ছিলেন আর কার কর্মগুণে মা খাদিজাতুল কুবরা তাকে স্বামী হিসেবে গ্রহণ করেছিলেন? তারা তো ব্যবসা করতেন, বাণিজ্য করতেন, উদ্যোক্তা ছিলেন। তো নারী উদ্যোক্তা যে এখানে একা, আমি তো মনে করি যে এখানে যে আমার এই বোনরা যে আমাদের সবজির উপকরণ থেকে বের করে এনে শিশুদের জন্য যে যারা দুনিয়ার আলো দেখে বেড়ে উঠবে, মেধা বুদ্ধি প্রজ্ঞার অধিকারী হবে, তাদের সূচনা লগ্নে তাদেরকে তৈরি করে দেওয়ার যে অনুষঙ্গগুলো সেটা আমার দেশেই আছে। এবং আমি বাংলাদেশ ফাউন্ডেশনকে ধন্যবাদ দিই যে এই ধরনের উদ্যোক্তারা তারা এখানে প্রেজেন্ট করতে পারে। আমি নিজেই মুগ্ধ হয়েছি।
Thank you.
তো এটা তো আর আমাদের এক বোন বললেন না যে আমাদের নিজেদের সমস্ত কী করতে হবে, বৈষম্য, বাড়িতে বৈষম্য দূর করতে হবে। এটা খুব ভালো কথা বলেছে, কারণ আমরা সবাই কিন্তু ভালোটা চাই। একটা
ভাই দেখুন পরীক্ষা দিতে আসলাম, না না এটা পরীক্ষা না, আমরা সবাই আপনাদেরকে সম্মানিত করা এবং ওই যে উনি বা উনি বা উনি, প্রত্যেকজন এক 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 জায়গায় আসলেই আপনারা যে কাজটা করছেন তা অবশ্যই সম্মান।
কেন করিনি তা আমি নিজেই এত এখন উপলব্ধি করতে পারছি। আমি কোনো মন্ত্রী, কারণ তাদের শিডিউল দিলে তারা কথা থেকে কথা রাখে না। কিন্তু আমি যাদেরকে আমন্ত্রণ জানিয়েছি তাদের সাথে আমার কমিউনিকেশনটা খুব স্ট্রং। আমি পারবো না তাদেরকে বলতে যে আসলে কি করব, what can I do, এটা পারিনি কোনোদিন বলতে। আর এই জন্য আমি তাদেরকে কখনোই ইনভাইট করিনি। 7 দিন তাদের পেছনে ঘুরে একটি প্রোগ্রামে নিয়ে আসবো, 5 মিনিট সময় দিবে না, সোজা চলে যাবে, তাদের 2-4টি বক্তব্য বলে। এই জন্য তখন থেকে আজ পর্যন্ত মাননীয় বিচারপতি বাংলাদেশ সুপ্রিম কোর্ট আর বিভিন্ন উপাচার্য ঢাকা বিশ্ববিদ্যালয়, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়।
সম্প্রীতির জায়গাটা এত নাজুক হয়ে গেছে। আমাদের ভিতরের যে আকুতি, আমরা এমন একটা রাষ্ট্র গড়ার জন্য বুকের তাজা রক্ত দিয়ে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম, যেখানে হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, হানাহানি থাকবে না, বৈষম্য থাকবে না, মানুষের অধিকার সুনিশ্চিত হবে তার মেধার ভিত্তিতে, সুযোগের সাম্যতা থাকবে। কিন্তু 52 বছর পরও আজকে আমাদের সেই আকুতি নিয়ে আবারও মাঠে দাঁড়াতে হচ্ছে, মাঠে নামতে হচ্ছে। এটা জাতির জন্য লজ্জার। এত সামাজিক বিভক্তি, এই বিভক্তির দেয়াল ছিন্ন ভিন্ন না করতে পারলে বৈষম্যকে আঘাত করা যাবে না। বৈষম্যকে আঘাত করে চুরমার করতে হলে আমাদেরকে নীতিবোধে বলিয়ান হতে হবে, এর কোনো বিকল্প নাই। নৈতিক শিক্ষা আমরা ছোটবেলায় আদর্শ লিপিতে পড়েছি, সদা সত্য কথা বলবে, গুরুজনকে ভক্তি করবে, কোথায় আছে সেই? এখন পড়ানো হয় Humpty Dumpty sat on a wall, Humpty Dumpty has a great fall. কোথায় আছে মানবিক বোধের ছোঁয়া? কোথায় আছে নীতি বোধের ছোঁয়া? কোথায় আছে? ও তো ইংরেজি শিখছে, ও ইংরেজি শিখে বড় হয়ে সনদ পাচ্ছে। ও যখন দেখে আমি ইংরেজি বলতে পারি, আমার বাবা ইংরেজি বলতে পারে না, আমার মা ইংরেজি বলতে পারে না, তারা কি শিখেছে কি জানে, চট করে বলে বসে তুমি কি বোঝো? যার উদরে জন্ম, যার অক্লান্ত পরিশ্রমে বেড়ে ওঠা, তাকেই বলে বসলো ও সনদ নিয়ে তুমি কি বোঝো? ওর দ্বারা জাতি কি পাবে?
বলতে পারি না, দূরত্বের হাতছানি বারবার অজান্তে হাত বাড়াই একটু ছোব বলে। কি নিদারুণ কষ্ট, প্রতীক্ষা অপেক্ষায় ফুরিয়ে যায়, অথচ আক্ষেপটুকু থেকে যায় চির নতুন। একদিন আমিও তোমার মতন ধরাছোঁয়ার ঊর্ধ্বে চলে যাব। বিকলাঙ্গ স্বপ্নরা ডানা ঝাপটায়, নীরব বসন্তের ফুলগুলো কাঁদে, ভ্রমরের দৌরাত্ম্য দেখে যাও, দেখাও একটা স্বপ্ন। হয়তো বিকলাঙ্গ, নয়তো বা আর মনে চাওয়া। অনেকের স্বপ্নের পালা বদল হয়, আবার অনেকে চুপসে যায় লজ্জাবতীর মতো। অনাগত স্বপ্নরা হামেশাই ক্ষত হবে, যদি আলো নিভে যাওয়ার পর তুমি জেগে থাকো আমার ভাবনা বিলাসী জীবন হয়ে। তৃষ্ণাতুর তরুমণি সজীব ক্যাকটাস হলেও আশাহত হবে না এই হৃদয়, আশাহত হবে না এই হৃদয়, আশাহত হবে না এই হৃদয়।